يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন তিন দিন ব্যাপী মাহফিলের শেষ দিন শেষ বৈঠক, কারো জন্য জীবনের শেষ বৈঠক এটাই হতে পারে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। এই মাইকটা বারবার ঘোরাঘুরি করিও না তো, সেকেন্ডের কি নাই, কোনো ভরসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলছেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল নামাজের জন্য যখন ওযু করতে যাই তখন আমি খেয়াল করি জীবনের শেষ ওযু আমার এটাই হতে পারে, সামনের রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও পেতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময় ব্যবধান, কিন্তু মৃত্যু তো এত দূরে না।
তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও, তখন তুমি এই খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এই হলো দুনিয়া, বলেন এই হলো। আর আখিরাতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? আসমানকে হিসাব করে বের করতে পারছে? পারবে কোনো দিন? তবে একটু অনুমান করা যায়। আমরা যা দুনিয়া থেকে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। এরপর আমরা যে তারকাগুলো দেখি, এক একটা তারকা সূর্যের চেয়ে কোটি কোটি গুণ দূরে। এরপরে বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে এত দূরে তারকা আছে, যে তারকা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনের দিকে দৌড়ে আসতেছে। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায়। বৈজ্ঞানিকরা বলে এত দূরে তারকা, সেই তারকার আলো নাকি এখন পর্যন্ত সৃষ্টির পরে দুনিয়াতে এসে পৌঁছেই নাই। এখন সেই তারকা কত দূরে, এখন দূরত্ব কত কেউ হিসাব করা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পুরা দুনিয়ার গোডাউন জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সরিষা দিয়ে যদি ভইরা রাখো, আর একটা পাখিকে যদি বলা হয় কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার পাঁচ শত বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এইভাবে পাঁচশো বছর পর পর একটা একটা সরিষার দানা খেতে খেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে, কিন্তু আখেরাতের জিন্দেগি শুরু শেষ না। ওই যে আখেরাতের জিন্দেগি শুরু শেষ নাই, ওই জিন্দেগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো দুনিয়াতে। কোথায় বলেন বলেন শোনেন, আজকে যারা মাহফিলে আসছেন, আল্লাহ যদি কবুল করেন, নিয়ে যদি সহি থাকে, লক্ষ লক্ষ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি পাবে, ভোগ করতে পারবে।